আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, যদি কোনো মানুষ সকাল ও সন্ধ্যায় একটা আমল আছে, এই আমলটা যদি আন্তরিকতার সহিত পাঠ করে, ইনশা আল্লাহ সে অনেক ভাগ্যবান হবে। সে আমলটি হলো সকাল ও সন্ধ্যায় সূরা হাশরের শেষের তিন আয়াত পাঠ করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ সকালবেলায় আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এবং সূরা হাশরের শেষের তিন আয়াত পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন। এই ফেরেশতাগুলো তার জন্য নিরাপত্তা বেষ্টনী করবেন এবং তাকে তার জন্য এবং তার জন্য দোয়া করতে থাকবেন। যদি সে ব্যক্তি এই দিনে যদি মারা যায়, তাহলে তার শহীদি মৃত্যু হিসাবে গণ্য হবে। সুবহানাল্লাহ। আবার যদি কেউ সন্ধ্যার পরে তেলাওয়াত করে, সেও একই মর্তবার একই মর্যাদার অধিকারী হবে ইনশাআল্লাহ। সেই সূরা হাশরের শেষ আয়াত আমরা শিখব ইনশাআল্লাহ। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم. صدق الله العظيم. প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। শুকরিয়া, জাযাকাল্লাহ খাইর।